স্থগিতর দিন শেষ, করব আমরা অনার্স শেষ। So hello everyone, bekkunore juju, সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে রেডি টেডি হয়ে বসে আছি। তো আপনারা হয়তো জানেন, যারা হচ্ছে ভার্সিটি লাইফে আছেন, যারা হচ্ছে অনার্স পরীক্ষা দিচ্ছেন, আপনারা হয়তো জানেন
আমাদের গত 26 তারিখে
পরীক্ষাটা হচ্ছে স্থগিত হয়েছিল। তো লং ডিস্টেন্সের পরে হচ্ছে আমরা আরও 30 তারিখে হচ্ছে পরীক্ষা দিতে যাচ্ছিলাম।
এই যে আমি হচ্ছে বাড়ি থেকে বের হয়ে তারপরে হচ্ছে হালকা একটু ভিডিও নিচ্ছি। দেখেন ভাই, ঘূর্ণিঝড় রেমাল আমাদের রাস্তাটার অবস্থা কি করে দিয়েছে। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমি এই রাস্তা দিয়ে কিভাবে যাব বুঝতে পারছি না। তো দেখেন আমাদের রাস্তাটার অবস্থা কাদামাটিতে ভরপুর। তবুও গাইস যাইতে হবে আমার এই রাস্তা দিয়ে, কারণ অনার্স তো কমপ্লিট করতেই হবে মাস্ট।
এই যে রাস্তায় এসে আমি গাড়িতেই উঠলাম। আমাদের গ্রাম থেকে কলেজের দূরত্ব হচ্ছে মাত্র 4 মাইল। তো গাইস, একটু কমেন্ট করবেন এই সুন্দর ভিউটা কোথায় হতে পারে।
4 মাইল পথ আমরা অতিক্রম করলাম।
তো এই যে আমরা হচ্ছে পৌঁছে গিয়েছি কলেজে। আমরা গিয়েছিলাম দুইজন, তো হচ্ছে আমার বান্ধবী টুকটুক করে হেঁটে যাচ্ছে,
আর আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
ভাই, দেখাইতে হবে তো, এইটা আমাদের কলেজ।
এই যে আমাদের পরীক্ষা কেন্দ্রটা হবে এইখানে, মানে হচ্ছে নতুন ভবনে। এই যে আমরা পরীক্ষা কেন্দ্রতে ঢুকলাম, ঢুকে একটু হালকা ভিডিও নিচ্ছি। তো হচ্ছে পরীক্ষার্থীরা সবাই আসে নাই, আমরা হচ্ছে একটু আগে আগে আসছি, যেহেতু সকাল থেকে আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, তাই।
<laughs> নকল বাস হচ্ছে ঢুকে গেছে অলরেডি, এখনো দরজাটা খুলেও দেয় নাই। নকল বাসটাকে দেখেন।
এই যে আমরা পরীক্ষা হলে ঢুকে গেলাম, তারপর হচ্ছে হালকা ভিডিও নিচ্ছি, যেহেতু ব্লগে অ্যাড করতে হবে তাই। ভাই, আমি এই ভিডিওটা সুযোগ পেয়েছিলাম করার, কারণ তখন টিচাররা চলে আসে নাই, আর আমাদেরকে আধা ঘন্টা আগে রুম খুলে দেওয়া হয়েছিল। তো টানা 4 ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে হচ্ছে আমরা আগে আগে বের হয়েছিলাম। এই যে এখনও হচ্ছে পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। তো হচ্ছে আমরা প্রায় 15 মিনিট আগে বের হয়েছি।
তো এই যে পরীক্ষা দেওয়া শেষ করলাম, এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়িতে।
দেখেন গাইস, গরমের চেহারার অবস্থা কি হয়েছে। তো আমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা আরও বাড়ি ব্যাক করছিলাম। তো এই জায়গাটা হচ্ছে কার কার চেনা একটু কমেন্ট করবেন। তো এই জায়গাটা হচ্ছে কার কার স্মৃতি জড়িয়ে আছে একটু কমেন্ট করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।